Good morning everyone. আজকে ফেরার পালা, মানে চেন্নাইতে ফেরার পালা। তো রেডি হয়ে নিয়েছি। ভেবেছিলাম বন্দে ভারতে কালকে শো করছিল, টিকিট আছে, কিন্তু আজকে আমার বন্ধু কালকে অনলাইনে টিকিট পাইনি, তো আজকে কাউন্টারে গেছিলো। তো কাউন্টারে গিয়ে দেখছে না টিকিট নেই, টিকিট পাইনি। ভেবেছিলাম বন্দে ভারতে বেরিয়ে যাব, তো পেলাম না টিকিট। তো দেখা যাক, বেরিয়ে তো আজকে যেতেই হবে, কালকে আমাদের ফ্লাইটের টিকিট, চেন্নাইতে যাব আবার। তো চলো, এখন আমাদের এই ঘরটা ছেড়ে দিতে হবে। তোমাদের বলেছিলাম এই ঘরটাও আমাদের জন্য রেখেছিল। এই দেখো এই ঘরটা খুব সুন্দর, ব্যাঙ্গালোর একদম এয়ারপোর্টের পাশে। তো বেরিয়ে যাব এখান থেকে। বেরিয়ে গিয়ে এখন ওর ফ্ল্যাটে থাকবো বাদবাকি সময়টা। দেখা যাক ও আসুক, ও স্টেশনে গেছে, আসলে পরে বুঝতে পারবো কিসে বেরোবো। সেরকম হলে পরে এখানে বাস আছে, নাইট জার্নি এসি বাস, খুব ভালো বাস। সে কিছু না পেলে রাত্রিবেলা বাসে বেরিয়ে যাবো, যেতে আজকে হবেই। তো যাই হোক, কালকে খুব মজায় ছিলাম, আনন্দে ছিলাম, বন্দে ভারতে যাব, পেলাম না শতাব্দী। ও বললো স্টেশন থেকে বলছে কোথাও কোনো টিকিট নেই। যাই হোক, অগত্যা কিসে যাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটাই তোমরা দেখতে পাবে যে আমি কিসে ফিরছি। তো চলো, এয়ার শোটা বন্ধ হলো, আর আমি ছাদে বসে আছি এখনও। তোমাদের লাইভ করতে করতে লাইভটা বন্ধ করে এয়ার শোর আসলাম। একটা ছোট্ট শর্টস দিয়েছি, তোমরা পারলে দেখো আকাশের বুকে কিভাবে দুটো প্লেন লাভ চিহ্ন আঁকলো, দারুণ সুন্দর লেগেছে। তো ওই জন্য সঙ্গে সঙ্গে তোমাদের দিয়ে দিয়েছি, পারলে দেখো। এই ভিডিওটা কবে যাবে তার ঠিক নেই, তো তখনই দিয়েছিলাম এটা। তো দেখো প্রচণ্ড হাওয়া, ছাদে বসে আছি একটা চেয়ারে এই ঘরটায়। যে আমার যে বন্ধুর হোটেল বলেছি, ওর যে কর্মচারীরা, ওরা ফ্যামিলি থাকে এই হোটেল, এই এইটা নিচ থেকে দেখিয়েছি বোধ হয় তোমাদের। তো চলো এবার নিচে যাই, এবার দেখি টিকিট টিকিটের ব্যবস্থা হলো নাকি বেরোতে হবে। চলো, অবশেষে বন্ধু শতাব্দী কেটে দিয়েছে, তো চলে যাব।
Five seven three eight.
কি
না না বল।
তো এই যে ওর বাড়ির ফ্ল্যাটের সামনে থেকে দাঁড়িয়ে আছি, উবের ধরবো, উবেরও বুক করে দিয়েছে, চলে যাবো এখান থেকে। সারাদিন মানে সারা সকালটা টের করলো, কিসের কষ্ট ও বাবা।
দেখা খুব কষ্ট হচ্ছে, চলে যাচ্ছি।
কোন রুমে খাবার জল? যান,
তো যাই হোক, এই দেখো এটা কিন্তু ওর মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছি, পেছনটা ওর ফ্ল্যাট।
আপনার বাড়ি যাবেন তো? যান, আপনারা কোথায় যাবেন?
তো এখানে দাঁড়িয়ে ওই উবেরের জন্য ই করছি, এখান থেকে চলে যাব ব্যাঙ্গালোর।
আমরা কোথাও যাচ্ছি না, এনারা যাবে, গাড়ি বুক করে দিয়েছে, এনারা চলে যাবে।
এই ব্যাঙ্গালোর কোন স্টেশনে যাব?
ব্যাঙ্গালোর কে এস আর ব্যাঙ্গালুরু,
ও কেএসআর ব্যাঙ্গালুরু যাবো, ওখান থেকে শতাব্দী, শতাব্দীতে আমরা চেন্নাই চলে যাব।
দেড় ঘন্টা লাগবে।
যান, চলে যান, খেয়ে দিয়ে
খুব কষ্ট করে টিকিট কাটলাম, বাপরে বাপ, একটু যাওয়ার ইচ্ছা ছিল অন্যরকম। যাই হোক চলো আবার চেন্নাই, চেন্নাই থেকে তারপরে কালকে বাড়ি। তো চলো আর এইটুকু।
চলে এসছে আমাদের গাড়ি।
দেখো দেখো।
চলো চলো, টাটা। এখনো কিন্তু এয়ার শো হচ্ছে, এই এয়ার শো, হ্যাঁ এয়ার শো এখনো চলছে। তো আমরা বেরিয়ে যাব, চলো চলে গেলাম।
আয় বস।
শঙ্কু সাবধানে থাকিস, চাকদায় গিয়ে দেখা হবে।
বাই বাই, তুই সাবধানে থাক। ফোনটা আমি দিই।
আমি সামনে
টাটা।
হ্যাঁ বস।
সামনে বসি,
এয়ার শোর জন্য কিভাবে দেখো জ্যাম, রাস্তা জ্যাম। আমরা মাঝ রাস্তা থেকে ঘুরে আসলাম।
ಹೋಗಲ್ಲ, ಲಾರಿಗಳು ಅಡ್ಡ ಹಾಕವೆ, ವಾಪಸ್ ತಿರ್ಸ್ಕೊಂಬಂದು.
ভাই সাহেব জলদি চলিয়ে, আমরা একদম এদিকটা পুরো জ্যাম, এই দেখো পুরো জ্যামে ফেসেছি,
জলদি চলো জলদি।
ফেসে গেছি। জানি না ট্রেনটা পাবো কিনা। এই দেখো সব গাড়ির লাইন, এই লাইন দিয়ে আমরা গেছিলাম, কিন্তু সামনে থেকে সব ব্যাক করছে, ব্যাক করিয়ে দিচ্ছে।
ಹೋಗಲ್ಲ ಹೋಗಲ್ಲ.
দেখো ড্রাইভারও বলছে যে ওখানে ওখান থেকে ব্যাক করিয়ে দিচ্ছে।
অসম্ভব।
ಏರ್.
দেখ কি জ্যামে ফেসে গেছি, জ্যামে ফেসে গিয়ে গাড়ির টাইম ওভার হয়ে গেছে। এখন যদি পাই সেটা আমাদের কপালের ব্যাপার, তবুও দৌড়াচ্ছি, মনে হচ্ছে না পাবো। বিরাট জ্যামে ফেসে গেছিলাম। তো এখনো দেখা যাক শেষ রক্ষা করতে পারি কিনা। হবে না, টাইম হয়ে গেছে, চারটে পনেরোতে ট্রেন, এখন চারটে ষোলো বাজে। তো এখনো ভগবানকে ডাকছি, না পেলে অগত্যায় বাসে দৌড়াতে হবে। চলো, কপালের ভোগ এগুলো আর কিছু না। পরে স্টেশনে আসলাম দৌড়াতে দৌড়াতে, শতাব্দী বেরিয়ে গেল, কিন্তু এখানে দাঁড়ায় না, জানি না ক্যান্ট থেকে দাঁড়ায় না। এখন দেখা যাক, চোখের সামনে দিয়ে ট্রেনটা বেরিয়ে গেল, কিন্তু জানতামই না। এখানে ড্রাইভার বললো এখানে দাঁড়ায়, সেই হিসাবে আমরা পরের স্টেশনে আসলাম, মানে এটা ব্যাঙ্গালোর ক্যান্ট, এখানেও পেলাম না ট্রেনটা। এই যে এখন দেখা যাক, এই এই যে চলে গেল চোখের সামনে দিয়ে, দেখো চলে গেল ট্রেনটা, ধরতে পারলাম। অগত্যা আবার অটো করলাম, অটো করে এখান থেকে বাস স্টপেজে যাচ্ছি। বাস স্টপেজে এখন বাস আছে, কিন্তু এখনকার বাসে গিয়ে লাভ নেই, মাঝ রাস্তা মাঝ রাতে গিয়ে চেন্নাইতে পৌঁছাবো। তো ট্রেনটা যদি দাঁড়াতো এখানে, দাঁড়াতো না জানতাম না, ড্রাইভার সমানে বলছে দাঁড়ায় দাঁড়ায়। তো আর আজকে এয়ার শো ছিল, তোমরা দেখেছো এয়ার শোতে প্রচন্ড জ্যাম ছিল রাস্তায়, প্রায় আধ ঘন্টা আগে।
আধ ঘন্টা আগে যদি বেরোতাম, এখানে এই স্টপেজটাই নেমেছিলাম এই যাওয়ার দিনকে। যাই হোক, কপালের ফের আর কিচ্ছু না। এখন যাব বাস স্ট্যান্ডে, বাসে বাস বুক করবো। বাস বুক করে এ বাস নাকি এভেলেবেল, কিন্তু খুব খারাপ লাগছে। যাই হোক, কত কষ্ট করে টিকিট কেটেছি তোমরা ভাবতে পারবে না। সকাল থেকে অনেক ছোটাছুটি করে বাসে ট্রেনের টিকিট কেটেছিলাম শতাব্দীর। টাকা তো গেলই, তার সঙ্গে পরিশ্রম গেল প্রচুর, প্রচুর পরিশ্রম। তার মধ্যেও ড্রাইভারটা একদম ভালো ছিল না, তেলেগু ড্রাইভার, কিচ্ছু বোঝে না। সে এয়ার শো দেখতে দেখতেই অস্থির। সে যদি একটু ফাস্ট হতো আমাদের ট্রেনটা আমরা পেয়ে যাই। কিন্তু এত আমাদের ওই দিককার ড্রাইভার হলে আমাদের, আমার হাজব্যান্ড যা মাথা গরম হয়ে গেছিলো, আমাদের ওই ওই দিককার ড্রাইভার হলে ততটা দুঃখ ছিল। কিন্তু যেহেতু এদিকে কত রিকোয়েস্ট করলাম কিচ্ছু না, ও ওর মতো ধীর গতিতে গাড়ি চালিয়ে গেল। যাই হোক, কিছু বলার নেই, বাইরে এসছি, যা করবে। আমাদেরও তো দোষ হয়েছে না, আমরা আধ ঘন্টা আগে বেরোতে পারতাম। এই বেরোচ্ছি, করছি, খাচ্ছি, এই করতে করতে সময়টা কেটে গেল। যাই হোক, কি করা যাবে, চলো বিভ্রান্তির মধ্যে পড়লাম। এবার বাস স্ট্যান্ডে যাই, দেখি সেখানের কি পরিস্থিতি। চলে এসেছি শান্তিনগর বাস স্ট্যান্ড। চলো নামবো এবার। এই যে শান্তিনগর বাস স্ট্যান্ড, এটা এখান থেকে সমস্ত বাস ছাড়ে। এখানে বাসের দেখি কি ব্যবস্থা করতে পারি। চলো, কি ভোগ দেখো। তো যাই হোক, চলো, বাস জার্নি পছন্দ করি না, কিন্তু ভাগ্যে আছে জার্নি। দেখো এখানে সব বাসগুলো দাঁড়িয়ে আছে, দেখো সব বাস, চেন্নাইয়ের বাস, এগুলো আমাদের তো খেপে বোম হয়ে রয়েছে। কিছু করার নেই, আমরা বুঝতে পারিনি এত জ্যামের মধ্যে ফেসে যাবো। আর বললাম আমাদের ড্রাইভার প্রচণ্ড বাজে ছিল, ইচ্ছা করলেই পারতাম, যদি ক্যান্টে দাঁড়াতো শতাব্দী পেয়ে যেতাম আমরা। পরের স্টেশনে দৌড়াতে দৌড়াতে গেছিলাম, মানে গাড়িটা নিয়ে গেছিলো। তো পরিস্থিতিকে তো মানিয়ে নিতেই হবে, তাই না? তো চলো পরিস্থিতিকে মানিয়ে নিয়ে এগিয়ে যাব। তো এনার্জি একদমই নেই, পাঁচটা বাজে, বিকেল পাঁচটা, একদমই নেই এনার্জি, তবুও গুটি গুটি পায়ে এগোচ্ছি। দেখি স্লিপার কোচ নিয়ে নেবো, তারপরে দেখা যাক। ওদিকে চেন্নাইয়ে যে ঘরটায় ছিলাম সেই ঘরটা বুক করে দিলাম এখান থেকে ফোন করে, কারণ যদি অনেক রাতে নামি, তো জিজ্ঞাসা করলাম যে অনেক রাতে হ্যাঁ খোলা রাখবেন তো? বললো হ্যাঁ হ্যাঁ চলে আসুন, অসুবিধা নেই। তো ওই জন্য নালে ভেবেছিলাম রাতে এখান থেকে উঠবো, ভোরবেলা নামবো, শুধু শুধু এখানে সময় নষ্ট করে লাভ নেই, আরও এগিয়ে যাই, তো ওই জন্য ফোনটা করেছিলাম। তো চলো, সামনে পুলিশ রয়েছে, পুলিশকে জিজ্ঞাসা করলো, করে এবার কাউন্টার থেকে টিকিট কাটবো, টিকিট কেটে বাসে আমি বসলাম।
ঠোঁট শুকিয়ে যাচ্ছে। আর ও গেল টিকিট কাটতে, জিজ্ঞাসা করতে, সবটা হাসি পাচ্ছে আমার। কতবার বললাম বন্ধুকে আমাকে দুটোর মধ্যে ছাড়, এই তো এই তো চল একসাথে খাবো, এই তো, এই করতে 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 ব্যাস ওখান থেকে পৌনে তিনটে বেরোলাম। ব্যাস রাস্তায় জ্যামে ফেসে গেলাম, ফেসে গিয়ে নাও ঠেলা, কতগুলো টাকা, মানে টাকা বাঁচানোর জন্য এয়ারের টিকিট মানে প্লেনের টিকিট ক্যান্সেল না করে বললাম তাহলে দুদিন ব্যাঙ্গালোর ঘুরে আসি, কারণ প্রথমত এয়ার টিকিট পাওয়া যাচ্ছিল না, দ্বিতীয়ত ক্যান্সেল করলে পরে অনেক টাকা লস, সেই সব চিন্তা করে হ্যাঁ ভগবান বলে দাঁড়া তোর টাকা বাঁচাচ্ছি। তো যাই হোক, যা আছে কপালের ওপরে তো কিছু না। চলো, সাউন্ড হচ্ছে, ভেবেছিলাম চলে যাব, এই যে টিকিট, রাত্রির এগারোটার আগে কোনো বাস নেই, এই দুটো টিকিট পেয়েছে তাও, হ্যাঁ বাস আছে প্রচুর কিন্তু টিকিট নেই।
বাস না টিকিট
এই যে এগারোটা, রাত্রির এগারোটা, এই এতক্ষণ এখানে বসে থাকবো ধরো।
ওরও তাই এগারোটায় ট্রেন। তাও স্লিপিং পেয়েছিস?
এও আসামের ছেলে, ওর ভাই দেখা যাক অবস্থা, কিচ্ছু করার নেই, বাসেই রাত কাটাবো আজকে। চলো, এই দেখো সব বাস বেরিয়ে গেল, সব বাসগুলো কিন্তু দারুণ বাস। এই ডিসিশনটা আগে নিলেই এই টাকাটা আমাদের ঘাটানো হয়ে গেছে। অবস্থার কি করা যায়। তো তোমাদের আরও একটা সুখবর দিয়ে রাখি, সাড়ে আটটার বাসে বাসেও টিকিট পাইনি, যে বলেছিল পয়সা দিয়ে করে দেবে, গিয়ে দেখে ওই সেই টিকিটও বুক হয়ে গেছে। অগত্যা এগারোটার বাসে যাবো, সোনায় সোহাগা। কার মুখ দেখে উঠেছিলাম জানি না। আর এদিকে দেখো খাবারের দোকানে এসেছি, পেটে তো দিতে হবে, যদিও কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মন ভালো নেই, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, শুধু এক কাপ চা খেলাম। আর এখানে ধোসা হচ্ছে, তো বললো দেখে আসো কোথায় কি খাবার আছে। প্রচুর খাবারের দোকান আছে, কিন্তু কিছুই খেতে ইচ্ছা করছে না। ভেতরেও অনেক দোকান আছে। এখন বাজে হচ্ছে আটটা, রাত্রির আটটা। একটা আপডেট দিয়েছি তোমাদের, আমার পরিস্থিতিটা তোমাদেরকে তুলে দিয়েছি। এই ভিডিওটা তো যাবে দু একদিনের মধ্যে, দুদিন বাদে। তো দেখো এখানে ডিম ধোসা করছে, আমি ডিম ধোসা একদমই ভালোবাসি না। দেখা যাক, অগত্যা পরিস্থিতির শিকার।
বিরাট অভিজ্ঞতা আমার জীবনের এই প্রথম। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে মানায়। আমি কোনোদিনই ওই ঘটনার বাদে যে চল্লিশ জন জওয়ানের শহীদ হওয়ার পর থেকে আমি এই চোদ্দো তারিখটাকে ভালোবাসার দিন বলে আর মানি না। আমি ওই তিনশো চৌষট্টি দিনকে ভালোবাসার দিনের খাতায় রেখেছি, আর এই একটা দিন ব্ল্যাক ডে হিসাবেই মানি। অন্যবার অনেক পোস্ট টোস্ট করি, এবার আর পোস্ট করিনি কারণ ব্যস্ত রয়েছি, এখানে রয়েছি জন্য। তো ব্ল্যাক ডে আমার জীবনেও হয়ে গেল আজকে একটা। এটা তো ব্ল্যাক ডেই বলবো, কি মারাত্মক আজকে গেল বুঝতে পারছো? মানে সকালটা খুব ভালো কেটেছে, তোমাদের সাথে লাইভ করেছি, সব ঠিক আছে, এয়ার শো দেখেছি, কোথাও বেরোলাম না যে ক্লান্ত হয়ে যাব এতটা জার্নি করবো জন্য কোথাও বেরোলাম না। নাহলে এখানে অনেক পাহাড়ের উপরে মন্দির টন্দির ছিল, যাবে বলে না আর যাবো না, অনেক ঘুরেছি। তো সেটাই হলো, মানে দুপুরবেলা খেয়ে বুঝতেই পারিনি এত ট্রাফিক জ্যাম হবে। বন্ধু বারবার ফোন করছে, ও ভীষণ আপসেট হয়ে গেছে। না আপসেট হওয়ার কিছু নেই, এখন আবার একটু ঠিক আছে, কোনো ব্যাপার না। জার্নিটা আমার কাছে কোনো ব্যাপার না, তোমরা আমাকে দেখে অন্তত বুঝতে পেরেছো যে আমার কাছে যে কোনো পরিস্থিতি টেক আপ করা কোনো ব্যাপার না। সঙ্গে যদি আমার তিনি থাকেন, অতএব আমরা দুজনে যে কোনো পরিস্থিতিতে নিজেদের সামলে নিই। তো আজকেও সামলে নিয়েছিলাম, হট করে মাথাটা গরম হয়ে গেছিলো, মনে হচ্ছিলো ভীষণ আপসেট লাগছিল। তোমাদের সঙ্গে খানিকক্ষণ কথা বললাম, একটু বসেছিলাম, বসে থাকার পরেই যে এখন একটু বেরিয়েছি খাবারের সন্ধানে, ভাবলাম তোমাদের একটু আপডেট দিই। তো আমার জীবনেও আজকে একটা ব্ল্যাক ব্ল্যাক ডে হয়ে থাকলো, অভিজ্ঞতা আর কিছুই না। এরকম অভিজ্ঞতা আর মানে এরকম আর ভুল কোনোদিন হবে না, একদম টাইমিং বেঁধে বেরোবো না, অন্তত এরকম ব্যস্ততম শহরে এসে। সত্যি কথাই আমাদের মাথায় রাখা উচিত ছিল যে ব্যাঙ্গালোর একটা ব্যস্ততম জায়গা। তারপরেও বড় কথা হচ্ছে ও ওর ফ্ল্যাট হচ্ছে এয়ারপোর্ট এলাকায়, সেখান থেকে আমার ঘন্টা দুই তিনেক হাতে করে বেরোনো উচিত ছিল। যাই হোক, যেটা হয়ে গেছে সো হয়ে গেছে, পেছনের দিকে তাকালে তো সামনে এগোতে পারবো না। সুন্দর সুন্দর বাস, দেখো বাসগুলো দেখে একদম জাস্ট মন ভরে গেল। বাসগুলো খুব সুন্দর, কিন্তু এই যে অনেকটা টাইম ও আফসোস করছে বসে যেতে পারতাম, সময় কাটাতে পারতাম অনেকটা ওর সাথে আরও। তারপরে আস্তে, এটাই তো প্রথমে কথা হয়েছিল যখন কোথাও টিকিট পাচ্ছিলাম না, তখন তো কথা হয়েছিল রাত্রির এগারোটায় বাসে উঠবো, সকালবেলা পৌঁছে যাব। তারপরে তো দুম করে শতাব্দীর টিকিট, তারপরে এই এই সব ওলট পালট হয়ে গেল ডিসিশন। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, এটা মেনেই যাব। চলো এবার একটু দেখি খাওয়া দাওয়ার ব্যবস্থা। ওয়েটিং রুমে বসিয়ে রেখে এসেছি লাগেজ দিয়ে, লাগেজ দুটো ছোট ব্যাগ।
তো চলো দেখা যাক, খাওয়া দাওয়া করে উঠি, সকালবেলা চেন্নাই পৌঁছাবো, তারপরে কালকে আবার চেন্নাই থেকে আবার রাত্রিবেলা আবার আর এই ভুল করবো না। ও বলেছে, বলছে ও বলেছে চারটের সময় বেরোবো, নটায় আমাদের ফ্লাইট, ও বলেছে চারটের সময় বেরোবো কিন্তু। ঠিক আছে তথাস্তু, আর এই ভুল করবো না। তো চলো সবটাই দেখবো। কালকে আমার বাপের বাড়িতে, আমার দিদির বাড়িতে কালী পুজো, জানি না রাত্রিবেলা সেখানে জয়েন করতে পারবো কি না, কত রাতে নামবো জানি না। সারা রাত্রির তো কালী পুজো, সারা রাত্রির একবার ঢু মারবো, মেরে বাড়িতে ঢুকবো। ফুল এনার্জি তো আমার, আবারে ভয় পেয়ে গেছি। তো চলো খাবার দাবার দেখি, দেখে বাসে উঠবো। আর জানি না ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কি না, বাসে উঠেই ভিডিওটা শেষ করে দেবো। তো চলো দেখো এই বাস, বাস দেখে মন ভরে গেছে একদম, সত্যি সত্যি বাস দেখে একদম মন ভরে গেছে। এগুলো লোকাল বাস, এই বাসটায় যাবো। অবশেষে চেন্নাইতে পৌঁছেছি সকাল সাতটা নাগাদ, এখন সাড়ে সাতটার মতো বাজে না, কটা বাজে গো দেখো তো কটা বাজে এখন?
আটটা বাজতে দশ।
ও এখন পৌনে একটা বাজে। তো চলে এসেছি অবশেষে হোটেলে। কালকে রাত্রিবেলা বাসে ওঠার পরে আর ক্যামেরা অন করিনি, কারণ ক্যামেরা অন করার মতো মানসিকতাও ছিল না, শারীরিক অবস্থা ভালো ছিল না, তাই আর অন করিনি। এই জাস্ট নামলাম, মানে নেমেছি, নেমে একটা ই বুক করে চলে এসেছি। তো এসে ভাবলাম ভিডিওটা এখানে শেষ করার দরকার, কালকে তো আর অন করিনি। দেখো কি বিধ্বস্ত অবস্থা, বিরাট একটা এক্সপিরিয়েন্স হলো। প্রত্যেকে একই কথা বলছো, আগে কেন বললে না, আগে আরও আগে বেরোনো উচিত ছিল। হ্যাঁ একদম উচিত ছিল, আগে আরও একটু বেরোনো উচিত ছিল, আমি বুঝতেই পারিনি। প্রথম হয়তো প্রথম ই হচ্ছে এয়ার শো ছিল, দ্বিতীয়ত আমাদের ড্রাইভারটা ভীষণ পরিমাণে বদমাইশি করেছে, নাহলে পৌঁছে যেতাম। যাই হোক কপালে ছিল ফের। তারপরেও যদি ওই ক্যান্টে দাঁড়াতো, ব্যাঙ্গালোর ক্যান্টে দাঁড়াতো, তাও পেয়ে যেতাম, কারণ তখনও ট্রেনটা দাঁড়ালো না। তো সব মিলিয়ে একটা বিরাট ব্যাড অভিজ্ঞতা হলো, ব্যাড এক্সপিরিয়েন্স। তো যাই হোক আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। এখন এই জাস্ট আসলাম, স্নান করব, স্নান টান করে রেস্ট করব, আবার রাত রাত্রিবেলা জার্নি আছে, নটায় প্লেন, ওখান থেকে তারপরে বাড়িতে যাব। তো চলো আজকের মতো এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এরকম ভোগান্তি যেন কারোর না হয়। আমার জীবনেই ফার্স্ট টাইম, আর আশা করি এটাই আমার লাস্ট টাইম হবে, এটা আমি আশা রাখি। আমাকে বিরাট একটা মানে এক্সপিরিয়েন্স দিল এতে। চলো অসুবিধা হয়নি, ভালো বাস ছিল, আর ব্যাঙ্গালোরেতে এত যে জ্যাম, এটা আমি আমার ধারণার বাইরে। আমরা কলকাতাতে যাতায়াত করি, জ্যামে ফাঁসি, জ্যাম থেকে ই হই, কিন্তু ব্যাঙ্গালোরের জ্যামটা আমাকে কালকে সবাই কমেন্ট করেছে, হ্যাঁ দিদি কেউ কেউ ব্যাঙ্গালোরে আছে, হ্যাঁ দিদি আমাদের এখানে আমরা জানি, কিন্তু এত জ্যাম, যে রাস্তায় যাচ্ছি সে রাস্তা আটকানো। ওর খুব কাশি হয়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে বাসটাও খারাপ ছিল না, সুন্দর এসছে বাসটা, টেরই পাইনি যে কখন ভোর হয়েছে কখন পৌঁছে গেছি। তো তবু চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শেষ করলাম ভিডিওটা।